রাফিনিয়াকে চোখ রাঙিয়ে ফার্নান্দেজ বললেন, এ জয় বাংলাদেশের জন্য। বাংলাদেশের ফুটবল প্রেমীদের অনেকেই গতকাল রাতে হয়তো ঠিকমতো ঘুমাতে পারেননি। সকাল 6টায় ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচ। সাহারি খেয়ে মাঝে যে অল্প একটু সময়, তখন ঘুমিয়ে নেওয়ার সুযোগ খুব কম। তাই হয়তো জেগেছিলেন অনেকেই। রাত জাগা চোখে আর্জেন্টিনার যেসব সমর্থকেরা ম্যাচটি দেখেছেন, তাদের ঘুম কামাই দেওয়া সার্থক। 2026 বিশ্বকাপ বাছাইয়ে দক্ষিণ আমেরিকা অঞ্চলের এ ম্যাচে ব্রাজিলকে 4-1 গোলে বিধ্বস্ত করেছে আর্জেন্টিনা। এ জয়ের পর আর্জেন্টিনার মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ ধন্যবাদ জানিয়েছেন বাংলাদেশের সমর্থকদের। মনুমেন্তাল স্টেডিয়ামে অনুষ্ঠিত এ ম্যাচে গোল করার পাশাপাশি একটি গোলও করেছেন ফার্নান্দেজ। 68 টাচের মধ্যে যেগুলো ড্রিবলিং করেছেন তাতে শতভাগ সফল। গোলের দুটি সুযোগ তৈরি করা ছাড়াও দুটি দারুণ পাসও দিয়েছেন চেলসি তারকা। সব মিলিয়ে গোটা ম্যাচেই দারুণ খেলেছেন ফার্নান্দেজ। জয়ের পরে ফার্নান্দেজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বাংলাদেশের আর্জেন্টিনা সমর্থকদের প্রতি লেখা হয়, অবিশ্বাস্য সমর্থন ও বার্তাগুলোর জন্য বাংলাদেশকে ধন্যবাদ, এ জয় আপনাদেরও। আর্জেন্টিনার প্রতি বাংলাদেশের ফুটবল প্রেমীদের ভালোবাসা সবার নজরে আসে 2022 বিশ্বকাপে। সেই বিশ্বকাপে আর্জেন্টিনার খেলার সময় ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বড় পর্দায় হাজার হাজার মানুষের খেলা উপভোগ ও মেসি দা মারিয়াদের সমর্থনে গলা ফাটানোর ব্যাপারটি বিশ্বকাপের শুরু থেকে আর্জেন্টিনার বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিশ্বকাপ জয়ের পর আর্জেন্টিনা ফুটবল দলের এক্স হ্যান্ডেলে বাংলাদেশকে ধন্যবাদ জানানো হয়। ধন্যবাদ বাংলাদেশ, ধন্যবাদ কেরালা, ভারত ও পাকিস্তান, আপনাদের সমর্থন দুর্দান্ত ছিল। ধন্যবাদ জানিয়েছিলেন আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনিও। 2023 ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপেও বাংলাদেশ দলকে শুভকামনা জানানো হয়েছিল আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের AFA পক্ষ থেকে। তাদের ভেরিফাইড ফেসবুক পেজে করা পোস্টে লেখা হয়েছিল, আইসিসি বিশ্বকাপ 2023-এ বাংলাদেশ ক্রিকেট দলের যাত্রা শুরু করতে যাওয়ার আগে তাদের জন্য শুভকামনা রইল। চ্যাম্পিয়ন সত্তাই তাদের জয়ের বন্দরে নিয়ে যাবে।